জনপ্রিয় মডেল ও টিভি অভিনেত্রী অহনার গাড়িকে ধাক্কা ও পরে তাকে আহত করার ঘটনায় ট্রাক চালক ও হেলপারকে আটক করা হয়েছে। শুক্রবার ১১ই জানুয়ারি রাতে ও শনিবার সকালে রাজধানীর সাভার এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। উত্তরা পশ্চিম থানার ওসি আলী হোসেন খান বিষয়টি নিশ্চিত করে জানান, এ সময় ঢাকা মেট্রো ট ১৫ ১৮ ২৬ নম্বরের ট্রাকটি চালাচ্ছিলেন সুমন মিয়া ও হেলপার হিসেবে ছিলেন রোহান। গত ৯ জানুয়ারি বুধবার ভোর ৪টায় শুটিং শেষে বাসায় ফেরার পথে উত্তরা ৭ নং সেক্টরের একটি রাস্তায় পাথর বোঝাই ওই ট্রাকটি বেপরোয়া গতিতে এসে অহনার গাড়িকে ধাক্কা দেয়। এ সময় অহনা গাড়ি চালাচ্ছিলেন। গাড়ি থেকে নেমে অহনা প্রতিবাদ করে ওই ট্রাক চালককে নামতে বলে তিনি তা না শুনে তর্কে লিপ্ত হন। এরপর অহনা ট্রাকের দরজা দিয়ে উঠে চালককে নামতে বলে, কিন্তু চালক কথা না শুনে অহনাকে দরজায় ঝুলন্ত অবস্থায় ট্রাক ছেড়ে দেয়। এভাবেই ট্রাকটি অহনাকে ঝুলন্ত অবস্থায় নিয়ে উত্তরা ১২ নং সেক্টরে পৌঁছলে স্থানীয়দের বাধায় ট্রাক চালক সজোরে ব্রেক কষলে ও উল্টে যায়। এতে ঘটনাস্থলে ট্রাক থেকে ছিটকে পড়ে অহনা গুরুতর আহত হয়। স্থানীয়রা আহত অহনাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে ভর্তি করেন। দুর্ঘটনায় তার কোমরের হাড়ের সংযোগস্থলে হাড় সরে গেছে এবং শরীরের বিভিন্ন স্থানে ক্ষতের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন তার কর্তব্যরত চিকিৎসক। এই দুর্ঘটনায় ওই রাতেই উত্তরা থানায় একটি মামলা করেন দুর্ঘটনার সময় অহনার সঙ্গে থাকা খালাতো বোন। এই ট্রাক চালক নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।